আপনি কি জানেন শীতকালে কোন শাক অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? কোন খাবার খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? লেবুর সাথে কি খেলে সর্দি কাশি খুব দ্রুত ভালো হয়ে যায়? পৃথিবীর কোন দেশের মানুষরা সবচেয়ে বেশি দিন বাঁচে? রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে? পৃথিবীর কোন দেশের মানুষরা সাপের বিষ পান করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। খাবার ঠিকমতো চাবিয়ে না খেলে শরীরে কি হয়? এ ডায়রিয়া, বি বদহজম, সি কোষ্ঠকাঠিন্য, ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হচ্ছে বি বদহজম। কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ পালং শাক, বি বাঁধাকপি, সি ফুলকপি, ডি বেগুন। সঠিক উত্তরটি হচ্ছে এ পালং শাক। কোন ভিটামিন মানুষের শরীরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin E, vitamin C, vitamin D, vitamin K. সঠিক উত্তরটি হচ্ছে ডি ভিটামিন কে। কোন খাবার খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? এ কফি, বি লেবু, সি মধু, ডি হলুদ। সঠিক উত্তরটি হচ্ছে বি লেবু। চায়ের সাথে অতিরিক্ত বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? A cancer, B pneumonia, C diarrhoea, D diabetes. সঠিক উত্তরটি হচ্ছে ডি ডায়াবেটিস। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি খুব দ্রুত ভালো হয়ে যায়? এ চিনি, বি মধু, সি মিশ্রি, ডি আদা। সঠিক উত্তরটি হচ্ছে বি মধু। চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? এ 1 সেকেন্ড, বি 1.26 সেকেন্ড, সি 1.50 সেকেন্ড, ডি 2 সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে বি 1.26 সেকেন্ড। পৃথিবীর কোন দেশের মানুষরা সবচেয়ে বেশি দিন বাঁচে? A America, B Singapore, D চীন, ডি জাপান।
সঠিক উত্তরটি হচ্ছে ডি জাপান। খেজুরের সাথে কোন খাবার খেলে শরীরের শক্তি বাড়ে? এ কলা, বি কফি, সি চা, ডি দুধ। সঠিক উত্তরটি হচ্ছে ডি দুধ। নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরে কোন মারাত্মক রোগ দূর হয়? এ আলসার, বি হৃদরোগ, সি ডায়াবেটিস, ডি শ্বাসকষ্ট। সঠিক উত্তরটি হচ্ছে সি ডায়াবেটিস। চায়ের সাথে কোন খাবারটি লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর? এ দুধ, বি পাউরুটি, সি চিনি, ডি বিস্কুট। সঠিক উত্তরটি হচ্ছে সি চিনি। কোন রোগীরা চাল কুমড়া খেলে খুব ভালো উপকার পাবেন? এ আলসার রোগী, বি ডায়াবেটিস রোগী, সি কোষ্ঠকাঠিন্য রোগী, ডি কিডনি রোগী। সঠিক উত্তরটি হচ্ছে সি কোষ্ঠকাঠিন্য রোগী। কোন ফল খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ ডালিম, বি আপেল, সি কলা, ডি কমলা। সঠিক উত্তরটি হচ্ছে বি আপেল। দুধের সাথে কি খেলে স্মৃতিশক্তি কয়েক গুণ বেড়ে যায়? এ খেজুর, বি মধু, সি চিনি, ডি কিশমিশ। সঠিক উত্তরটি হচ্ছে এ খেজুর। পৃথিবীর সর্বপ্রথম কার্বনমুক্ত দেশের নাম কি? A Canada, B Bhutan, C Russia, D Nigeria. সঠিক উত্তরটি হচ্ছে বি ভুটান। নিচের কোন ফুলটি 12 মাসে পাওয়া যায়? এ লেবু, বি কাঁঠাল, সি আম, ডি কলা। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়? A cancer, B jaundice, C diabetes, D heart attack. সঠিক উত্তরটি হচ্ছে ডি হার্ট অ্যাটাক। রাতে খাবার খাওয়ার পর কি খেলে পেটে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? এ চা, বি পানি, সি গরম দুধ, ডি কুসুম গরম পানি। সঠিক উত্তরটি হচ্ছে ডি কুসুম গরম পানি। কোন শাক খেলে উচ্চ রক্তচাপ স্বাভাবিক হয়ে যায়? এ লাল শাক, বি কলমি শাক, সি কপি শাক, ডি পালং শাক।
সঠিক উত্তরটি হচ্ছে ডি পালং শাক। রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে? A cancer, B anaemia, C jaundice, D diabetes. সঠিক উত্তরটি হচ্ছে ডি ডায়াবেটিস। কোন সবজি খেলে মাইগ্রেনের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ বাঁধাকপি, বি লাউ, সি বেগুন, ডি করলা। সঠিক উত্তরটি হচ্ছে এ বাঁধাকপি। রক্ত শূন্যতা রোগীরা কোন শাক খেলে শরীরে রক্ত বাড়ে? এ কলমি শাক, বি মূলা শাক, সি কচু শাক, ডি লাল শাক। সঠিক উত্তরটি হচ্ছে ডি লাল শাক। শীতকালে কোন শাক অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? এ লাল শাক, বি পালং শাক, সি কপি শাক, ডি মূলা শাক। সঠিক উত্তরটি হচ্ছে ডি মূলা শাক। বন্ধুরা, ভিডিওটা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের মানুষরা সাপের বিষ পান করতে পারে? A Bharat, B Japan, C Indonesia, D Sri Lanka. সঠিক উত্তরটি হচ্ছে সি ইন্দোনেশিয়া। পাখিদের রাজা কোন পাখিকে বলা হয়? এ বাজ পাখি, বি ঈগল পাখি, সি তোতা পাখি, ডি পায়রা। সঠিক উত্তরটি হচ্ছে বি ঈগল পাখি।